কাঁচাবাড়ি আমার বাড়ি। তো আমার হাজবেন্ড থাকতো বিদেশে, সৌদি আরব। ওইখানে আমার একটা ছেলে একটা মেয়ে আছে।
আগের ঘরে?
হ্যাঁ, আমার বিয়ে, হ্যাঁ, সংসার আমার খুব ভালো সুন্দরই চলতেছিল। তো আমার ছেলেরে প্রাইভেট পড়ার জন্য কাইসাবাড়ির এক মাস্টার, শফিক মাস্টার, তারে আমার বাসায় রাখি। সে আমার বাচ্চারে প্রাইভেট পড়ায়। তো পড়াইতে পড়াতে তার সাথে এক সময় আমার একটা সম্পর্ক হয়। তো সম্পর্ক হওয়ার দশ দিনের দিন বা এক মাসের মধ্যে হবে, এই ইমাম মসজিদের ইমাম সাহেব দেয়া তার সাথে আমার বিয়ে হয় আপোষের মাধ্যমে দুইজনের। হ্যাঁ হ্যাঁ।
বিয়ের আগে?
তো বিয়ে হওয়ার পরে দুই বছর সম্পর্কটা গোপন রাখি দুইজনেই। গোপন রাখার পরে দুই বছর পরে কাবিন করি, কাগজ কলম কাবিন টাবিন কইরা ওনার বাড়িতে আমারে নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার পরে ওনার বাড়ির মানুষ কেউ গ্রহণ করে নাই। তো আমারে শুধু নিয়ে যায় নাই, আমার সাথে দশ লক্ষ টাকা চার ভরি স্বর্ণও নিয়ে গেছে সে। পরে বাড়ির মানুষ রাখে নাই আমাদের, সে তারা বলছে তোমরা এখান থেকে চলে যাও, অনেক ঝামেলা হয়েছে। সে আমারে নিয়ে এসে বাতানটেকের মোড়ে এক আর্মির বাসায় ভাড়া থাকছি বিশ দিন। বিশ দিন থাকার পরে তার বাপ তার বাবা আসছে হইলো যে আপনার একটা ধাও নিয়ে গেটের সামনে এসে বসে রয়েছে, বলতেছে যে আমারও, ওনার বাবার নাম হচ্ছে রাজ্জাক আলী, বলতেছে আমারও কুবাইব ওনার ছেলেরও কুবাইব।
ওনার নাম কি? ওনার বাবার নাম?
তো বাড়িওয়ালা আমাদের ভিতরে রেখা বাহিরে তালা মারে রাখছিল, এর জন্য ভিতরে ঢুকতে পারে নাই। ঢুকতে না পারে সারাদিন আমরা ওইভাবে থাইকা সন্ধ্যাবেলা দুইজনে পালাইয়া চলে যাই আপনার জপুরা, ধামরাই জপুরা। ধামরাই জপুরা যায় আমরা ওইখানে এক দেড় মাস থাকি, দুইজনে সংসার করি। থাকার পরে এখন তার মা অসুস্থ হয়, বলে যে সবাই মাইনা নিব জিনিসটা, আপোষের মাধ্যমে মিল দিল। দেওয়ার পরে আমি ওই ছেলের বাড়িতে পাঠাই দিছি, ওনার মা অসুস্থ দেখে। বাড়িতে পাঠানোর পরে তিন চার দিন আমার সাথে কথা বলছে, যোগাযোগ করছে, তারপর থেকে আর কথা বলে না। পর ওনার বাড়ির মানুষ আমার সাথে হুমকি দামকি দেওয়া শুরু হলো, ছেলে বাড়ির যাওয়া নেই, বলতেছে তোমার এটা সংসার করবো না এই সেই, আর তুমি যদি আমার ছেলেরে ডিস্টার্ব করো তোমার ছেলে মেয়েরে মাইরা ফেলামো, খুন করে ফেলামো, মানে আমার আমার বাচ্চাদের কথা এরকম হুমকি তামকি দিচ্ছে। দেওয়ার পরে আমি ওই ছেলেরে ওনার ফ্যামিলিগতভাবে ওনার ফ্যামিলি নিয়ে আমি ওনার ডিভোর্স দিচ্ছি। ডিভোর্স দেওয়ার পরে ছেলে আবার আমার বলতেছে যে তুমি ডিভোর্স দিও না, তুমি দিও না। আমি বলতেছি যে তুমি তোমার ফ্যামিলিরে মানাও, তাদের তো তুমি মামলা মানাইতেও পারো না, সামলাইতেও পারো না, তারা তো আমার অনেকটাই চাপ সৃষ্টি করতেছে। তো ছেলে কি করলো, আর কোনো কথা নাই বলে দুইজন আপোষের মাধ্যমে ডিভোর্স হয়। ডিভোর্স হওয়ার পরে তার দুই দিন পরে ছয় তারিখে ডিভোর্স হয়েছে। ছয় তারিখে ডিভোর্স হওয়ার আট তারিখে আবার ছেলে আমারে কাবিন করে দশ লক্ষ টাকা কাবিন করে আবার বিয়ে করে। সে বিয়ে করে এই এত মাস সে আমার সাথে সংসার করে।
কয় মাস?
সাত মাস হয়েছে, হুম, ছয় সাত মাস হয়েছে।
লাস্ট শারীরিক সম্পর্ক কতদিন আগে হয়েছে?
লাশ সম্পর্ক হয়েছে তাও ওই দশ দিন,
শারীরিক সম্পর্ক।
হ্যাঁ দশ দিন হইব, এক সপ্তাহ কি দশ দিন হয়েছে। তো এই কয়দিন ধরে সে আমার কাছে এক মাস ধরে টাকা চাইতেছে যে টাকা দাও, একটা মুরগির ফার্ম দেবো। সে আবার মুরগির ফার্ম দিতেছে। তা আমি বলছি যা টাকা ছিল সব তোমার দিয়ে দিছি, দুই লক্ষ টাকা চাইছে।
কত টাকা চাই?
তা আমি টাকা দিমু, ম্যানেজ করতে পারি নাই, চাইছিলাম দেওয়ার জন্যই, কিন্তু আমি ম্যানেজ করতে পারি নাই, চেষ্টাতে ইয়া হয়েছি, চেষ্টা করছি আমি পারি নাই। তখন সে আমার এক পর্যায়ে আমার সাথে ঝগড়া করে রাস্তার মধ্যে, সম্পার পাম্পে সে আমার সাথে অনেকটাই ঝগড়া করে। ঝগড়া করে আমারে বলতাছে তুমি যদি আমার টাকা না দাও আমি কালকেই বিয়ে করবো। আমি কই এটা কি কথা, এটা কোনো যুক্তির কথা? এটা আমি বলছি। তো বলার পরে সে সত্যি সত্যি আমি তার জানি না বিয়ে করব। আমি তো ভাবছি হয়তো রাগারাগি করে বলতেছে, আমার সাথে যোগাযোগ করে না। তো এক পর্যায়ে আমি তারে ফোন দিছি, ফোন দিছি আমার বলতেছে যে খালাম্মা আপনি আমার ফোন দেন কেন? তখন তো আমি অবাক হয়েছি যে টাকা দেই নাই দেখে তুমি নিজের ঘরের বউরে খালাম্মা কইতাছো, এটা কি মানায়? তো এই কথা বলে সে আমার সাথে অনেক রাগারাগি করতেছে, বকাবকি করতেছে। করার পরে আমি থানায় জিটি করছি। থানায় জিটি করার পরে এখন পুলিশ গেছে ওইখানে, যায় তদন্ত করছে। তদন্ত করার পরে তারা ডিভোর্সের কাগজ দেখাচ্ছে, কিন্তু ডিভোর্সের পরে যে সে আবার বিয়ে করছে এটা তারা মানে বলে নাই, দেখায়ও নাই। এটা না গোপন কইরাই, এটা গোপন কইরাই এখন তারা সত্যি সত্যি কইরা আজকে বিয়ে করতেছে।
আগে আগের কাবিনে ডিভোর্স, আগের কাবিনে এই ছিল কত, দেনমোহর ছিল কত, এখন বর্তমান কাবিনে দেনমোহর কত?
আগের কাবিনে ছিল দশ লক্ষ টাকা, এখন বর্তমানও দশ লক্ষ টাকাই।
আজকে বিয়ে করবো,
হ্যাঁ, আজকে সে বিয়ে করতেছে।
আপনি কি করছেন?
আমি এর বিচার চাচ্ছি। পাঁচ বছর থেকে তার সাথে আমার সংসার হচ্ছে, আর এই সংসারের মাঝে সে আমার কাছ থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিচ্ছে। তো নিচ্ছে, এর মাঝে সে আবার আরেকটা মেয়ের বিবাহ করছিল। তো করার পর সেই মেয়েরও চার দিন রাইখা তারও মানে ইয়া করে দিচ্ছে, খেদাই দিচ্ছে, সেও চলে গেছে। তো এখন আবার বর্তমানে আমি থাকা অবস্থায় আমাকে রাইখা সে আবার আরেকটা বিয়ে করতেছে। আজকে সেই বিয়ে করার জন্য সে প্রস্তুতি নিচ্ছে। এখন এর জন্য সে তো দুই দিন পর পরই মেয়ে মানুষের সাথে এরকম করে, আর মেয়ে মানুষের জীবন নিয়ে সে এরকমই করতেছে। এর জন্য তার যথেষ্ট পরিমাণ আমি তার শাস্তি চাই।